আলিপুরদুয়ার ও কোচবিহার জেলার বিভিন্ন প্রান্তে ফের বাড়ছে হাতির আনাগোনা। চা বাগান থেকে শুরু করে ফসলের জমি, এমনকি জনবসতিতেও প্রায়শই দেখা যাচ্ছে বন্য হাতির দলকে। এর ফলে প্রায়ই ক্ষতিগ্রস্ত হচ্ছে ফসল, ভাঙছে ঘরবাড়ি। এবার একাধিক উদ্যোগ নিয়েছে বন দপ্তর। আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার এলাকাতে রাতভর পেট্রোলিং থেকে শুরু করে প্রযুক্তি নির্ভর নজরদারি একাধিক পদক্ষেপ নিয়েছে জলদাপাড়া বন দপ্তর।
আলিপুরদুয়ার ও কোচবিহার জেলার বিভিন্ন প্রান্তে ফের বাড়ছে হাতির আনাগোনা। হাতির আনাগোনাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে ফসল, ভাঙছে ঘরবাড়ি। বন দপ্তর সূত্রে খবর, হাতির চলাচলের সম্ভাব্য এলাকাগুলিতে রাতভর টহল চালানো হচ্ছে। আলিপুরদুয়ার, মাদারিহাট, জলদাপাড়া, শালকুমার, কালচিনি, লতাবাড়ি, মেন্দাবাড়ি, সাতালি সহ একাধিক সংবেদনশীল অঞ্চলগুলিতে বিশেষ পেট্রোলিং টিম মোতায়েন করা হয়েছে। পাশাপাশি ফসলের ক্ষতি রোধে চালু হয়েছে ড্রোন নজরদারি ব্যবস্থা। আকাশপথে নজর রেখে হাতির অবস্থান ও চলাচল রিয়েল টাইমে পর্যবেক্ষণ করা হচ্ছে, যাতে দ্রুত প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যায়। করিডোরগুলিতে বসানো হচ্ছে সিসিটিভি ক্যামেরা, সাইনেজ বোর্ড ও সাইরেন সিস্টেম, যাতে স্থানীয় মানুষ ও গাড়ি চালকেরা আগে ভাগেই সতর্ক হতে পারেন। রেল ও ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষের সঙ্গে বন দপ্তরের সমন্বয় বৈঠকও শুরু হয়েছে, যাতে ট্রেন বা যান চলাচলের সময় হাতিদের নিরাপদে পারাপারের ব্যবস্থা রাখা যায়।
আমরা আগামী ফসল কাটার মরশুমে নভেম্বর মাস পর্যন্ত আমাদের জলদাপাড়া বন বিভাগের পক্ষ থেকে কিছু স্টেপ নিয়েছি আমরা, যাতে কিনা মানুষ এবং হাতির যে সংঘাত সেটাকে কমানো যায়। তার মধ্যে আমরা প্রতিটি রেঞ্জে একটি বিশেষ টিম তৈরি করেছি, যারা কিনা সন্ধেবেলা থেকে সকাল ভোর রাত অবধি তারা জঙ্গল লাগোয়া অঞ্চলে পাহারা দেবেন এবং যাতে কিনা হাতি ফসলের ধান খেতে বা অন্যান্য ফসলের খেতে প্রবেশ না করতে পারে এবং যদি প্রবেশ করে তো সেই হাতিকে সেই মুহূর্তে জঙ্গলে ফিরিয়ে নেওয়ার জন্য।
গ্রামবাসীদের সচেতন করতে প্রতিটি হাতি প্রবণ অঞ্চলে চালু হয়েছে সেফটি ড্রিল প্রশিক্ষণ। কিভাবে হাতির কাছাকাছি এলাকায় আচরণ করতে হবে, কিভাবে দ্রুত নিরাপদ স্থানে সরে যেতে হবে, এসব শেখানো হচ্ছে স্থানীয়দের। স্কুল পর্যায়েও চলছে অ্যাওয়ারনেস ক্যাম্প, যাতে শিশুদের মধ্যে ছোটবেলা থেকেই বন্যপ্রাণী সংরক্ষণ ও সহাবস্থানের বার্তা পৌঁছে যায়। বন দপ্তরের আধিকারিকদের বক্তব্য, হাতিরা আমাদের পরিবেশেরই অংশ। সচেতনতা, প্রযুক্তি ও দ্রুত পদক্ষেপ, এই তিন মিলেই মানুষ ও বন্যপ্রাণীর সহাবস্থান নিশ্চিত করা সম্ভব। এই সর্বাত্মক উদ্যোগে আশা করা হচ্ছে আগামী দিনে আলিপুরদুয়ার ও কোচবিহার অঞ্চলে হাতি সংক্রান্ত দুর্ঘটনা ও ফসলের ক্ষয়ক্ষতি অনেকটাই কমবে। আলিপুরদুয়ার থেকে অজয় শাহের রিপোর্ট, কলকাতা টিভি।